আবারও ব্যালন ডি'অরে রাফিনহার সঙ্গে দুর্নীতি করলেন। এবারে ব্যালন ডি'অরে হয়েছে চরম দুর্নীতি। রাফিনহাকে দেওয়া হলো না ব্যালন ডি'অর এবং রাফিনহাকে রেখেছে ৫ নম্বরে, এটাও ঠিক হয়নি। রাফিনহার সাথে চরম অন্যায় করেছে ব্যালন ডি'অর কর্তৃপক্ষ। ব্যালন ডি'অর লিস্টে রাফিনহা জায়গা পেয়েছে ৫ নম্বরে, ১ নম্বরে থেকে ব্যালন ডি'অর জয় করে নিলেন উসমান ডেম্বেলে। তবে উসমান দেমবেলের প্রতিদ্বন্দ্বী প্লেয়ার রাফিনহা ছিল না, ছিল একমাত্র লামিন ইয়ামাল। অর্থাৎ লামিন ইয়ামাল এবং উসমান দেমবেলের মধ্যে বাছাই করে উসমান দেমবেলেকে ব্যালন ডি'অর দেওয়া হয় এবং সেখানে উপস্থিত ছিলেন ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদিনহো। তিনি এই নামটি প্রকাশ করেছেন খাম থেকে পত্রটি বের করে এবং ব্যালন ডি'অর হাতে নিয়ে উদযাপনে মেতে উঠলেন ফ্রান্সের এই তারকা। তিনি এই সিজনে চ্যাম্পিয়ন লিগ থেকে শুরু করে উয়েফা সুপার কাপ সব কিছুই জিতেছেন, তাই হয়তো তাকে ব্যালন ডি'অরটি দেওয়া হয়েছে। কিন্তু রাফিনহা তো কম ছিল না, কেন রাফিনহাকে ৫ নম্বরে রাখা হয়েছে? লামিন ইয়ামাল থেকে অনেক এগিয়ে ছিল রাফিনহা। লামিন ইয়ামালকে রাখা হয়েছে ২ নম্বরে আর রাফিনহাকে রাখা হয়েছে ৫ নম্বরে। ৩ নম্বরে জায়গা পেয়েছে ভিতিনহো, ৪ নম্বরে মোহাম্মদ সালাহ, এরপরেও জায়গা পেয়েছে রাফিনহা। আসলে এটা কি রাফিনহার সাথে অন্যায় হয়নি আপনারাই বলেন? গত বছরেও ভিনিসিয়াসের সঙ্গে একই জিনিস হয়েছে। সবসময় ব্রাজিলিয়ানদের সঙ্গেই এমন হয়। আমার মনে হয় ব্রাজিলিয়ানরা সবাই বয়কট করা দরকার এই ব্যালন ডি'অরকে। বর্তমানে ব্যালন ডি'অর নিজের যোগ্যতায় দেওয়া হচ্ছে না, ব্রাজিলিয়ানদের দিবে না, তাহলে ৫ নম্বরে কেন রাখে? গত বছর ভিনিসিয়াস জুনিয়র, এইবার রাফিনহা। আপনার কি মনে হয় ব্যালন ডি'অর কি বয়কট করা উচিত ব্রাজিলিয়ানদের? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।